বন্ধুরা, আজকের ভিডিওটা একটু সম্পূর্ণ আলাদা ধরনের করতে যাচ্ছি, শুধুমাত্র আপনাদের জন্য। গাড়ি চালানো শেখা মানে গাড়ি চালানো শেখার যে ইচ্ছা আপনাদের মনে আছে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি দেখাচ্ছি একদম প্র্যাকটিক্যালি, আপনারা দেখতে থাকুন। গাড়ি চালানো শেখা একটি ধৈর্য ও মনোযোগের বিষয়। প্রত্যেকটা বিষয় আমি একটা একটা করে পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে বলছি, আপনারা দেখুন এবং শুনুন। ফার্স্ট পয়েন্ট, সঠিক অনুমতি ও লাইসেন্স। প্রথমেই একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স নিতে হবে, এটি আরটিওর মাধ্যমে পাওয়া যায়, সেটি আপনাকে সংগ্রহ করতে হবে। এই ফার্স্ট পয়েন্টে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। সেকেন্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে গাড়ির মৌলিক জ্ঞান নেওয়া, মানে গাড়ি সম্বন্ধে যেটুকু প্রাথমিক জ্ঞান সেটা আপনাকে নিতে হবে। স্টিয়ারিং, ক্লাচ, ব্রেক, অ্যাক্সেলারেটর ইত্যাদি কাজ বুঝে নিতে হবে, মানে এই বিষয়গুলোর যে কাজ সেগুলো ফার্স্ট আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। তারপরে যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে গিয়ার সিস্টেম, ম্যানুয়াল বা অটো ভালোভাবে বোঝা দরকার। মানে গিয়ার সিস্টেম যেটা আছে সেটা ম্যানুয়ালে যদি আপনি ব্যবহার করেন সেটাও আপনাকে বুঝতে হবে, এবং যদি অটোটা ব্যবহার করেন সেটাও আপনাকে বুঝতে হবে। থার্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে একজন অভিজ্ঞ চালকের সহায়তা নেওয়া অবশ্যই প্রয়োজন। আমি মনে করি আমার যে ভিডিওগুলো আপনারা দেখছেন সেখান থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করছেন, তারপর আপনাকে একজন ভালো অভিজ্ঞ ড্রাইভার আপনার লোকালের মধ্যে বা ড্রাইভিং স্কুলে যে কোনো জায়গায় আপনি তার সহায়তা নিয়ে সেখানে আপনাকে প্র্যাকটিক্যালি এই কাজটাকে শুরু করতে হবে। শুরুতে কারো সহায়তা ফাঁকা জায়গায়, বুঝতে পারছেন, যেমন যখনই আপনি শুরু করবেন তখন ফাঁকা জায়গায় আপনাকে কিন্তু কারোর সহায়তা নেওয়া অবশ্যই প্রয়োজন, সেটা কিন্তু একজন অভিজ্ঞ চালক হতে হবে। যেমন আপনি মাঠে বা নিরিবিলি রাস্তা এইসব জায়গাগুলোকেও অনুশীলন করে ড্রাইভিংটা প্র্যাকটিস করতে পারেন অবশ্যই। এইসব জিনিসগুলো সব কিছু জানার পরে ফোর্থ যেটা পয়েন্ট, ফোর্থ পয়েন্টটা হচ্ছে প্রথম ধাপে যেটা আপনার শেখা উচিত, মানে ফার্স্ট যখন আপনি গাড়িটা হাত দেবেন তখন আপনাকে যে জিনিসগুলো শিখতে হবে তার মধ্যে স্টার্ট দেওয়া এবং গাড়ি ধীরে ধীরে চালানো, ঠিক আছে। তারপরে গিয়ার বদলানো, তারপরে ব্রেক কিভাবে ব্যবহার করতে হয়, গাড়ি থামানো ও পার্কিং করা, ব্যাক গিয়ার দেওয়া, এই মিনিমাম যে জিনিসগুলো আমি বললাম এই কটা ফার্স্ট পয়েন্টে আপনাকে শিখতে হবে। তারপরে ফিফথ যেটা পয়েন্ট সেটা হচ্ছে নিয়মিত অনুশীলন, মানে প্র্যাকটিস যদি আপনি করেন। যেমন আপনাকে উদাহরণ দিই, আপনি কোনো জায়গায় কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখতে যাচ্ছেন, আপনি যদি প্র্যাকটিক্যালি কম্পিউটার না করেন, শুধুমাত্র থিওরি অনুসরণ করে যদি আপনি এগিয়ে যান, আপনি কিন্তু পুরোটা শিখতে পারবেন না। সেরকম নিয়মিত অনুশীলন গাড়ি চালানোর ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে প্রতিদিন আপনাকে গাড়িটাকে বের করতে হবে এবং আত্মবিশ্বাস বাড়াতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে সেটা কিন্তু কোনো ফাঁকা জায়গা হতে হবে। শহরের ব্যস্ত রাস্তায় যাবার আগে সিগন্যাল, ট্রাফিক কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে। হুট করে আপনি ভালোভাবে চালা শিখলেন না, কিন্তু শহরের যে কোনো ব্যস্ত রাস্তায় গাড়িটাকে একটু চালানো শেখার পরেই নিয়ে চলে গেলেন, তার আগে কিন্তু আপনাকে জানতে হবে সিগন্যাল সম্বন্ধে।
সিক্স যেটা পয়েন্ট সেটা হচ্ছে ড্রাইভিং স্কুলে ভর্তি হওয়া। আপনার যদি ইচ্ছা থাকে তো আপনি অবশ্যই ড্রাইভিং স্কুলে ভর্তি হতে পারেন। আমার যে ইউটিউব বা ফেসবুক টিপসগুলো আপনারা দেখছেন, সেখানে এই টিপসগুলো নেওয়ার পরে যদি আপনি ড্রাইভিং স্কুলে অবশ্যই ভর্তি হন, আপনার প্র্যাকটিক্যাল জিনিসটা শিখতে খুব সহজ হবে। আপনি চাইলে একটি ভালো ড্রাইভিং স্কুলে অবশ্যই শিখতে পারেন, প্রশিক্ষণ নিতে পারেন, এতে আপনি প্রফেশনালভাবে শেখার সুযোগটা অবশ্যই পাবেন। এবার একটা কোশ্চেন, আপনি কি অটো গাড়ি চালাতে চান নাকি ম্যানুয়াল? তো চলুন, যারা ফার্স্ট টাইম ম্যানুয়াল গাড়ি দিয়ে চালানো শেখা শুরু করতে চায় তাদের জন্য বলি, ম্যানুয়াল গাড়ি শেখা একটু বেশি মনোযোগ দাবি করে। কারণটা কি বলি, এতে আপনাকে গিয়ার আর ক্লাচ নিয়ন্ত্রণ করতে হয়। চলুন এবার এই গিয়ার, ক্লাচ, স্টিয়ারিং এসব জিনিসগুলোকে একটা পয়েন্ট পয়েন্ট করে আমি আবার বলি। এখানে যেমন ছটা পয়েন্ট আপনাকে বললাম, এখানে ফার্স্টে যেটা পয়েন্ট আমি বলছি গিয়ার সম্বন্ধে, ফার্স্ট যেটা পয়েন্ট গিয়ার ও ক্লাচ সম্পর্কে ধারণা, ঠিক আছে। ম্যানুয়াল গাড়িতে সাধারণত পাঁচটি ফরওয়ার্ড গিয়ার ও একটি রিভার্স গিয়ার থাকে। যে কোনো ম্যানুয়াল গাড়িতে দেখবেন আগেকার যেগুলো ওল্ড মডেল গাড়ি সেগুলোই চারটে গিয়ার থাকে এবং একটি রিভার্স, মানে টোটাল পাঁচটি গিয়ার থাকে। আর এখনকার যে গাড়িগুলো বেরিয়েছে তাতে দেখবেন ম্যাক্সিমাম পাঁচটা গিয়ার সামনের দিকে থাকে, একটা গিয়ার পিছনের দিকে থাকে। প্যাডেলগুলো সম্বন্ধে একটু বলে দিই, বাম পাশে দেখবেন ক্লাচ থাকে এবং মাঝখানে কিন্তু ব্রেকটা থাকে, ডানে অ্যাক্সেলেটার, বুঝতে পেরেছেন? মাঝখানে ব্রেক আর ডানে অ্যাক্সেলেটার, এই দুটোর কাজ কিন্তু আবার একটা পায়ে, ডান পায়ে, আর বাম পাশে বাম পাশে থাকে ক্লাচ, তো বাঁ পায়ে কিন্তু ক্লাচটা ইউজ হবে। সেকেন্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে গাড়ি স্টার্ট দেওয়া। প্রথমে ক্লাচ সম্পূর্ণ চেপে ধরুন, বুঝতে পেরেছেন? ক্লাচটাকে ভালোভাবে প্রেস করুন, গিয়ার নিউট্রাল অবস্থায় আছে কিনা চেক করুন, তারপরে চাবিটা ঘুরিয়ে গাড়ি স্টার্ট করুন। দেখবেন আপনি খুব সহজেই গাড়িটাকে স্টার্ট করতে পারছেন। থার্ড যেটা পয়েন্ট, গিয়ার দেওয়া ও চলা শুরু, মানে গিয়ারটাকে দিতে হবে, তারপরে গাড়িটা কিন্তু চলতে শুরু করবে। তো এর মধ্যে যেগুলো ব্যাপার সেটা হচ্ছে ক্লাচটা সম্পূর্ণ চেপে ধরে ফার্স্ট গিয়ার আপনি দিয়ে ফেলুন, তারপরে আস্তে আস্তে ক্লাচ ছেড়ে দিন এবং একসাথে হালকা অ্যাক্সেলেটার দিন, বুঝতে পেরেছেন? আরেকবার বলি, আস্তে আস্তে ক্লাচ ছেড়ে দিন এবং একসাথে হালকা অ্যাক্সেলেটার দিন, তারপরে গাড়ি চলা শুরু করলে ক্লাচ পুরো ছেড়ে দিন, বুঝতে পেরেছেন? গাড়িটা যে একটু চলতে লাগবে ক্লাচটা পুরো ছেড়ে দিন। ফোর্থ যেটা পয়েন্ট, গতি বাড়লে গিয়ার পরিবর্তন করার নিয়ম। মানে আপনি যখন গাড়িটা চালানো শিখে গেলেন একটু, তারপরে যখন গিয়ার চেঞ্জ করবেন সেকেন্ড গিয়ারে পনেরো থেকে কুড়ি কিলোমিটার স্পিডে, পনেরো থেকে কুড়ি কিলোমিটার স্পিডে আপনাকে কিন্তু সেকেন্ড গিয়ারটা লাগাতে হবে। থার্ড গিয়ারটা কখন লাগাতে হবে জানেন তো? থার্ড গিয়ারটা তিরিশ থেকে চল্লিশ কিমি যখন আপনার গাড়িটা ছুটবে তখন আপনাকে থার্ড গিয়ারটা লাগাতে হবে। একটা খুব গুরুত্বপূর্ণ কথা, গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাচ চেপে ধরতে হবে, গিয়ার বদলে ক্লাচ ছাড়ুন। গাড়ি তো আপনি চালানো শিখে গেলেন, এবার ফিফথ যেটা পয়েন্ট সেটা হচ্ছে গাড়ি থামানো। গাড়ি থামাতে গেলে প্রথমেই আপনাকে ব্রেকের আগে ক্লাচ চেপে ধরতে হবে, তারপর ব্রেকটা চাপুন, থেমে গেলে গিয়ারটা নিউট্রাল করে দিন। গাড়ি থামানো তো আপনি শিখে গেলেন। সিক্স যেটা পয়েন্ট সেটা হচ্ছে ব্যাক গিয়ার ও পার্কিং।
গাড়ি থামানোর পরে আপনাকে ব্যাক গিয়ার মানে পিছনের দিকে গাড়িটাকে নিয়ে যাওয়ার জন্য এবং যে কোনো জায়গায় গাড়িটাকে সাইড মেনটেন করে পার্কিং করাটা আপনাকে কিন্তু শিখতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে দেখুন, গাড়ি পুরো থেমে গেলে ক্লাচটা চেপে ব্যাক গিয়ারে যান, তারপরে আপনি আস্তে আস্তে ক্লাচ ছেড়ে গাড়িটাকে পিছনের দিকে নিয়ে যান। এরপরে পার্কিং, পার্কিং যখন করবেন, পার্ক করতে গেলে ফার্স্ট গিয়ারে রেখে হ্যান্ড ব্রেক ব্যবহার করুন, অবশ্যই পার্কিংটা খুব সুন্দর পারবেন। এই জন্য ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে তৈরি করা আছে, গাড়ি থামানো, কিভাবে গাড়ি পার্কিং করতে হয়, কিভাবে ব্যাক গিয়ার লাগাতে হয়, প্রত্যেকটা পয়েন্ট ধরে যদি আপনি ভিডিও খুঁজতে যান আমার চ্যানেলে অবশ্যই আপনি পেয়ে যাবেন। এই সব কিছু তো আপনি শিখলেন, একটু গুরুত্বপূর্ণ টিপস আপনাকে বলি, হঠাৎ ক্লাচ ছেড়ে দেবেন না, এতে কিন্তু আপনার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যেতে পারে। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে প্রথম দিকে ফাঁকা জায়গায় অনুশীলন করুন, মানে প্রথম যখন আপনি চালা শিখবেন তখন আপনি যে কোনো ফাঁকা জায়গায় গাড়িটাকে নিয়ে প্র্যাকটিস করুন। তিন নম্বর যেটা ব্যাপার সেটা হচ্ছে রাস্তায় নিয়মকানুন ভালো করে শিখে রাখুন, কারণ নিয়মকানুন না জেনে চার চাকা বের করাটা খুব সহজ ব্যাপার নয়। আপনি কি রকম পরিবেশে অনুশীলন করতে চাইছেন, গ্রামে না শহরে? যদি আপনি গ্রামের মধ্যে চালানো শিখতে চান তাহলে আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা আপনি শুনে রাখুন। গ্রামে গাড়ি চালানো শেখা বেশ সুবিধাজনক, কারণ রাস্তা সাধারণত ফাঁকা থাকে ও ট্রাফিক কম। তো অবশ্যই বুঝতে পারছেন গ্রামের মধ্যে চালানো শেখাটা খুব সহজ। এবার আপনাকে বলি, গ্রামে গাড়ি চালানো শেখার জন্য কিছু পরামর্শ আপনাকে দিয়ে রাখছি। ফার্স্ট যেটা পয়েন্ট ফার্স্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে অনুশীলনের জায়গা বেছে নিতে হবে। মানে আপনি যেখানে চালানো শিখবেন সেই জায়গাটা আপনাকে মানে একদম বুঝে নিতে হবে যে আপনার বাড়ির আশেপাশে কোনো ফাঁকা গ্রাউন্ড বড় যেখানে থাকবে সেই জায়গাটায় আপনি অবশ্যই প্র্যাকটিস করতে পারেন। গ্রামের কোনো খোলা মাঠ, স্কুলের সামনে খালি মাঠ বা গ্রামের একপাশে নিরিবিলি রাস্তা বেছে নিন, এগুলোতে আপনি দেখবেন খুব সহজে চালানো শিখতে পারবেন। রাস্তায় লোকজন বা গবাদি পশুর চলাচল কম এমন সময় বেছে নিন। দুপুরবেলায় দেখবেন কিংবা ভোরের দিকে আপনার এইসব জিনিসগুলো রাস্তার মধ্যে কম থাকে, সে সেই টাইমটা বেছে নিন, প্র্যাকটিস করুন। খুব সহজেই রিস্ক ছাড়া, কোনো রিস্ক ছাড়াই আপনি খুব সহজে প্র্যাকটিস করতে পারবেন। দ্বিতীয় যেটা পয়েন্ট সেটা হচ্ছে ধীর গতিতে শুরু করুন। মানে খুব তাড়াহুড়ো করবেন না যে আপনি এই গাড়িতে বসলেন মানে খুব তাড়াতাড়ি চালানো শিখে যাবেন, আপনার খুব এমার্জেন্সি, এরকম ভাব করলে কিন্তু আপনি কখনোই তাড়াতাড়ি গাড়ি চালানো শিখতে পারবেন না। প্রথম কয়েকদিন শুধুই স্টার্ট, ক্লাচ ছেড়ে হালকা গতিতে নিয়ে চলা এবং থামানো অনুশীলন করা। মানে প্রথমেই আপনাকে যেগুলো শিখতে হবে, যে প্রথম স্টার্ট কিভাবে করতে হয়, তারপরে এটা জানার পরে গাড়িটা ক্লাচ হালকা ছেড়ে কিভাবে গাড়িটাকে একটু সামনের দিকে গড়াতে হয়। যদি আপনি বাইক চালাতে জানেন অবশ্যই এই জিনিসটা জানবেন, ওখানে হাতে ইউজ করেন, এখানে পায়ে ইউজ করবেন, ঠিক আছে, এটা করবেন। তারপরে গাড়িটা কি করে থামাতে হয়, আপনি যেমন হাতে ব্রেক করেন বাইকের ক্ষেত্রে বা পায়েও ব্রেক করেন, এখানেও সেই জিনিসটা ব্যবহার করুন, দেখবেন গাড়িটাকে আপনি অনুশীলন করতে পারছেন, মানে ঠিকঠাকভাবে চালাতে পারবেন। তিন নম্বর যেটা পয়েন্ট, মানে থার্ড যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ার অনুশীলন, মানে গিয়ারটা কিভাবে চেঞ্জ করতে হয়। প্রতিদিন প্রথম দ্বিতীয় এই গিয়ারগুলো অভ্যাস করুন, থার্ড ফোর ব্যাক এগুলো এখন যাওয়ার দরকার নেই, কারণ এগুলো গেলেই আপনি সহজে কিন্তু চালা শিখতে পারবেন না, আপনার মাথার মধ্যে সব গোলমাল হয়ে যাবে। তো ফার্স্ট এবং সেকেন্ড এই দুটো গিয়ার প্রথমে প্র্যাকটিস করুন, যখন এই দুটোই প্র্যাকটিস কমপ্লিট তখন থার্ড ফোর্থে হার্ড দেবেন, ঠিক আছে। গিয়ার নিয়ে ভিডিও অলরেডি আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, গিয়ার চেঞ্জ শিখে নিতে পারেন। ফোর্থ যেটা পয়েন্ট সেটা হচ্ছে বাঁক বা উঁচু নিচু রাস্তা। কোনো টার্নিং পয়েন্টে আপনি যখন গাড়িটাকে ঘোরাবেন বা উঁচু রাস্তায় যখন উঠবেন কিংবা নিচু রাস্তায় নামবেন, তখন আপনাকে গ্রামের অনেক রাস্তা দেখবেন বাঁক থাকে, আবার উঁচু নিচু অংশ থাকে, এসব জায়গায় ক্লাচ ব্রেক ও গিয়ারের সমন্বয় বেশি গুরুত্ব পায়। মানে এই জায়গাগুলোয় ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটার এগুলো বেশি ব্যবহার করতে হবে। তো এটা শেখার জন্য প্রত্যেকটা ভিডিও ডেডিকেটেড আছে, আপনি দেখতে পারেন। তারপরে উঁচুতে গাড়ি থামলে হ্যান্ড ব্রেক ও হাফ ক্লাচ ব্যবহার করে উঠানো অনুশীলন করুন, বুঝতে পারছেন তো? এরপর যখন উঁচুতে আপনি গাড়িটাকে ওঠাবেন তখন আপনাকে হ্যান্ড ব্রেকটা ইউজ করতে হবে এবং হাফ ক্লাচ ছেড়ে অ্যাক্সেলেটার বেশি প্রেস করে কিভাবে গাড়িটাকে উপরের দিকে তুলতে হয় এই সম্বন্ধেও ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা যান পেয়ে যাবেন, অসুবিধা নেই। ফিফথ যেটা পয়েন্ট সেটা হচ্ছে মানুষ ও গবাদি পশু মানে গরু ছাগল বাংলা ভাষায় যেগুলোকে বলে, দেখলে ধীর গতি বজায় রাখুন, মানে আস্তে আস্তে যান, খুব তাড়াহুড়ো করার দরকার নেই। গ্রামের রাস্তায় হঠাৎ গরু ছাগল বা শিশু রাস্তায় আসতেই পারে, তাই এই সময় সবসময় সতর্ক রেখে আপনাকে গাড়িটাকে প্র্যাকটিস করতে হবে। শেষে লাস্ট যেটা আপনাকে কথা আমি বলবো বা বোঝাবো, এটা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, সেটা আপনি চাইলে নিজের পরিচিত কেউ গাড়ি চালাতে জানলে, আপনি যদি চান, বুঝতে পারছেন, আপনার পরিচিত কেউ যদি গাড়ি চালাতে জানে তার সঙ্গে কয়েকদিন প্র্যাকটিস করতে পারেন, এতে আপনার খুব সুবিধা হবে। এবং স্থানীয় কোনো জায়গায় যদি ড্রাইভিং স্কুল থাকে সেখানে আপনি পাঁচ সাত দিনের একটা ট্রেনিং নিয়ে নিতে পারেন, বুঝতে পেরেছেন? কিংবা আপনার নিজস্ব গাড়ি যদি থাকে তো আপনি কোনো ড্রাইভার দিয়ে সেটাকে ভালোভাবে অনুশীলন করতে পারেন বা চালাতে পারেন। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখলে খুব সহজেই আপনি ড্রাইভিং শিখে যাবেন। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলো কিন্তু আমার ভিডিও তৈরি করার মোটিভেট, অবশ্যই এটাকে কিন্তু ছেড়ে যাবেন না।